আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কিন্তু আমার যে মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাস রয়েছে, 10টি ক্লাস আমি তৈরি করব। আজকে মাইক্রোসফট ওয়ার্ড আপনাদেরকে শেখাবো আমি 2 নম্বর ক্লাসের মাধ্যমে। তো 2 নম্বর ক্লাসে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব মাইক্রোসফট ওয়ার্ডের। তো মাইক্রোসফট ওয়ার্ড আপনি কেন শিখবেন, কি করে শিখবেন, সব বিষয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। মাইক্রোসফট ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার, খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে আপনার জন্য, আপনার জীবনের জন্য। তো দেখুন, আজকে আমরা 2 নম্বর ক্লাসে শেখাবো ফন্ট স্টাইল, সাইজ, কালার কীভাবে করবেন, সাইজ কীভাবে নেবেন, কালার কীভাবে করবেন, text alignment left center right কীভাবে নেবেন কোনো টেক্সটকে, লাইন স্পেসিং কীভাবে করবেন, বুলেট অ্যান্ড নাম্বারিং কীভাবে দিবেন। তো দেখুন বন্ধুরা, মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে খুবই জনপ্রিয় এবং খুবই ইম্পর্টেন্ট সবার জন্যই, লাইফে সবার জন্যই, চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো কাজে কিন্তু মাইক্রোসফট ওয়ার্ড আপনার খুবই দরকার শেখাটা। তো 2007 মাইক্রোসফট ওয়ার্ড আমরা এই ভার্সনটা আপনাদেরকে শেখাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখেন তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে যখন আমি নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে কিন্তু চলে যাবে। তো আমি কিন্তু আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো আপনারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো দেখুন, আজকে আমরা প্রথমে দেখাবো ফন্ট স্টাইল, সাইজ ও কালার। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে প্রথমে ঢুকে যাব। এই যে ঢুকলাম মাইক্রোসফট ওয়ার্ডে। তো মাইক্রোসফট ওয়ার্ডে প্রথমে যা লেখা ছিল যে ফন্ট স্টাইল ও কালার। তো ফন্টের জায়গা কোথায়, এই যে দেখতে পাচ্ছেন কালিবাড়ি বডি, এখানে হচ্ছে ফন্টের জায়গা। এখানে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ফন্ট, অনেকগুলো ফন্ট রয়েছে, আপনি আপনার ইচ্ছা মতো ফন্ট নেবেন। তো আমরা সবচেয়ে বেশি কাজ করি হচ্ছে টাইমস নিউ রোমান, সবচেয়ে জনপ্রিয় ফন্ট, সুতোনিয়াম যে বাংলার জন্য, ঠিক আছে। তারপরে আরও বিভিন্ন ফন্ট রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখালাম যে কালিবাড়ি ফন্ট বা আপনার সুতোনিয়াম যে কোনো ফন্ট দিয়ে আপনি কাজ করতে পারেন প্রথমত। তো এখান থেকে আপনি ফন্টটা মূলত সিলেকশন করে নেবেন। এখানে এই যে ফন্ট রয়েছে, ফন্টটা নেবেন। তারপরে দেখুন ফন্টের কিন্তু একবারে পাশেই রয়েছে আপনার হচ্ছে ফন্টের সাইজ, এই যে এটা 11-তে রয়েছে, আমি এটাকে 16-তে করব, সমস্যা নেই। ধরুন আমার নাম লিখলাম অনিক is my friend, এটা লিখলাম অনিক is my friend. হ্যাঁ, লেখার পরে এটাকে আমি সিলেকশন করলাম, আপনার কার্সারটা ধরে রেখে, হ্যাঁ আপনি কার্সারটা ধরে রেখে বাম হাতের যে আঙুলটা রয়েছে এটা ধরে রেখে আপনি এখানে দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ এখানে 16, 17, 18, যত আনবেন তত কিন্তু দেখছেন বড় হচ্ছে, তত বড় হবে। তো আপনার ইচ্ছা। তো নর্মালি আমরা অফিসিয়ালি 16 দিয়ে লিখি বা 18 দিয়ে লিখি, লিখলাম, ঠিক আছে। তো দেখালাম আপনাদেরকে ফন্ট সাইজ। তো এরপরে আমরা ফন্ট সাইজের পরে আপনাদেরকে দেখাবো text alignment left center right justify. তো দেখুন আমি এখানে লিখলাম যে অনিক is my friend, যে কোনো কিছু আপনি লিখতে পারেন। আপনি লিখলেন ডিয়ার একটা যে কোনো লেখা আমরা লিখি, dear sir I beg most, যে কোনো লেখা ধরুন অ্যাপ্লিকেশন লিখবেন, beg most respectfully to state that, হ্যাঁ এখানে লিখলেন, ধরুন আমি একটা অ্যাপ্লিকেশন লিখলাম, এখানে আপনার ডেট দিবেন, ডেট দিয়ে তারপরে আপনি ধরেন লিখলেন, এখানে ডেট দিয়ে একটা ডেট দিলেন আপনি, ডেট দিয়ে আপনি তারপরে লিখলেন। লেখাটা ছোট হয়ে রয়েছে, তো এটাকে আমরা একটু বড় করব, এটাকে আমরা 16 করলাম। 16 করার পরে ধরেন এই লেখাটা আমরা লিখলাম আমাদের এখানে। এখন টেক্সট অ্যালাইনমেন্ট, মানে আপনি কি এই টেক্সটটাকে কীভাবে মানে সোজা করবেন, বা এই টেক্সটটা যে রয়েছে, আমি দুই তিনটা লাইন রয়েছে, আমরা আরও একটু কিছু লিখি, ধরেন সাপোজ একটা কিছু কোনো ধরনের লেখা আমরা লিখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফাঁকা রয়েছে। তো ফাঁকার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা, এখানে যাব লাইন স্পেসিং, এখানে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন 1 করতে পারেন, 1.5, আমার একটা 1.5 রয়েছে ফাঁকা, মানে কতটুকু ফাঁকা রয়েছে দেখতে পাচ্ছেন। রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, মানে আপনি এই ফাঁকাটুকু আপনি মানে একসাথে করতে চান, ফাঁকা কমাতে চান, তো এখানে চাপ দিবেন রিমুভ স্পেস। রিমুভ স্পেস দিলে এটাকে আপনার কী করতে হবে, সিলেকশন করতে হবে, কন্ট্রোল এ দ্বারাও সিলেকশন করতে পারেন অথবা মাউস ধরেও সিলেকশন করতে পারেন। তারপর এখানে নিয়ে এই যে রিমুভ স্পেস, দেখেন লেখাটা কিন্তু আগের মতো হয়ে গেছে, মানে একদম চেপে গেছে। তো কোনো লেখা চাপানোর জন্য কিন্তু লাইন স্পেসিং দরকার। লাইন স্পেসিং মূলত যেখানে আনলে লাইন স্পেসিং দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে যে এই লেখাটাকে আপনি অ্যালাইনমেন্ট ঠিক করবেন, এই দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্টের কর্নার, তা আমাদেরটা এই পাশে রয়েছে, হ্যাঁ অ্যালাইন টেক্সট। তো এখানে আনলে কি হবে, এটা মাঝে চলে যাবে। এখানে চাপ দিলে কি হবে, এটা এক সাইড দিয়ে আসবে, এটা দিলে একবার সমান তালে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালাইনমেন্ট। তো অ্যালাইনমেন্ট কীভাবে করবেন দেখালাম, আগে টেক্সটটাকে আপনি সিলেকশন করবেন কন্ট্রোল এ ধরে বা মাউস চেপে ধরে, তারপরে যে অ্যালাইনমেন্টের এখানে দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্টের বক্স, তো অ্যালাইনমেন্ট বক্সে আমাদেরটা এখানে রয়েছে, এখানে নেবেন বা এখানে রয়েছে, এখানে চাপ দিলে এরকম হবে, এই সমানে চাপ দিলে সবগুলো সমান হবে, লেখাগুলো খুব সুন্দর দেখা যাবে, ঠিক আছে। তারপরে এখানে গিয়ে আপনি লাইন স্পেসিংটা আমি কমিয়েছি, যদি অ্যাড করতে চান আরও ফাঁকা হবে, যত অ্যাড করবেন আপনি 2 দিবেন আরও বেশি ফাঁকা হবে, 2.5 দিবেন আরও বেশি ফাঁকা হবে। তো এটাকে আমরা রিমুভ করব, আরও বেশি রিমুভ করব। রিমুভের জন্য আপনারা এখানে চাপ দিবেন, তাহলে কিন্তু লেখাটা আরও ই হবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা লাইন স্পেসিং, তারপরে হচ্ছে আপনার ই করবেন, অ্যালাইনমেন্ট টেক্সট করবেন এবং কীভাবে ফন্ট সিলেকশন করবেন, ফন্টের সাইজ কীভাবে দিবেন, ঠিক আছে। তো মাইক্রোসফট ওয়ার্ডের যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাসটি আপনারা শিখতে পারেন। মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাসটি শিখে আপনারা আপনাদের কাজটি আপনারা জানতে পারেন।
তো চলুন আমরা পরবর্তীতে কি আলোচনা করব। পরবর্তীতে রয়েছে লাইন স্পেসিং, প্যারাগ্রাফ স্পেসিং। তো লাইন স্পেসিং দেখালাম আপনাদেরকে, অ্যালাইনমেন্টও দেখালাম। এখন হচ্ছে বুলেটের নাম্বারিং, কীভাবে বুলেট এবং নাম্বারিং দিবেন। তো আপনারা কীভাবে কোনো একটা কিছুতে বুলেট এবং নাম্বারিং ব্যবহার করবেন এ বিষয়ে আলোচনা করি। চলুন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আবার ফেরত যাই। মাইক্রোসফট ওয়ার্ডে আসলে আসলাম। ধরেন আমি এখানে কিছু লিখলাম, এই যে লিখলাম, এটা কিন্তু লাইন স্পেসিং দেওয়া রয়েছে অনেক বেশি, আমরা 1.5 দিয়ে করবো। হ্যাঁ, অনেক কিছু লিখলাম। তো এখানে তো বুলেটের নাম্বারিং, এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে রিভিউর নিচে আপনার এখানে নাম্বারিং রয়েছে, হ্যাঁ, বুলেট, এটা বুলেট রয়েছে, তারপরে যে নাম্বারিং রয়েছে। হ্যাঁ, তো বুলেটে এখানে আপনি চাপ দিবেন, এখানে কিন্তু বিভিন্ন আইকন রয়েছে, কোন বুলেটটা আপনার দরকার, এটা না টিক চিহ্ন, টিক চিহ্ন দিলে টিক চিহ্ন, এটা দিলে এটা, এই যে আপনার যেটা ইচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে বুলেট, ঠিক আছে, এটা হচ্ছে বুলেট। তো আপনি বিভিন্ন বুলেট ইউজ করতে পারবেন। ধরেন আমি লিখলাম, এটা যতবার এন্টার চাপবেন ততবার কিন্তু এটা আসবে, এটা সিলেকশন করে রেখে, ঠিক আছে। এন্টার চাপবেন আবার কিন্তু চলে যাবে। তো এটা হচ্ছে বুলেট, বুলেট কীভাবে আপনি করবেন। তারপর চাপ দিবেন, এখানে কিছু লিখলেন, তারপর আবার চাপ দিবেন, তারপর চাপ দিবেন, এখানে কিছু লিখলেন, এখানে যত চাপ দিবেন আবার হবে বুলেট, আবার মনে করেন 3 নম্বর সিরিয়াল করে দিবেন, আবার হবে বুলেট। তো এটা হচ্ছে বুলেট ব্যবহার করার নিয়ম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নাম্বারিং, ঠিক আছে, এখানে দেখেন নাম্বারিং রয়েছে 1 2 3, আর বিভিন্ন অ্যালাইনমেন্ট রয়েছে এখানে। তো আপনি 1 2 3 যদি ইউজ করেন তাহলে 1 2 3 ইউজ করবেন, ঠিক আছে। বা আপনি যদি অন্য কোনো আরও নাম্বারিং চান সেটাও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন নাম্বারিং দেওয়া, নাম্বারিং দিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার বুলেট নাম্বারিং, ফন্ট কীভাবে সিলেকশন করবেন, সাইজ কীভাবে বাড়াবেন, সব কিছু মিলে আজকের ক্লাস। তো বন্ধুরা, যারা মাইক্রোসফট ওয়ার্ড আমার ক্লাস থেকে শিখতে পারছি, আপনারা শিখছেন, তারা আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন। যদি কোনো কিছু আপনাদের আরও জানার থাকে আমি আপনাদেরকে সেই অনুযায়ী ক্লাস করাবো। তো আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হব। তো আপনারা জানেন কিন্তু আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের দেখতে পাচ্ছেন চাকরির ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি কিন্তু একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন চ্যানেল ভিডিও কিন্তু আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম।